আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে নিয়ে এসেছিলাম নতুন একটি ভিডিও। তো যারা যারা এনআইডি কপি ডাউনলোড করবেন অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। তো চলুন ভিডিওটা দেখা যাক। তো এখন আমরা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে চাপ দিব। এই যে আমি লিঙ্কটি অবশ্যই আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যে অ্যাকাউন্ট নেই রেজিস্ট্রেশন করুন, এই জায়গায় চাপ দেবেন। চাপ দেওয়ার পর এনে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। ফর্ম নাম্বার হলো আপনার কাগজপত্র জমা দিয়েছেন, এ জায়গায় একটা ফর্ম কপি দেয়, কপি নাম্বারটা দিবেন। অথবা যদি আপনার এনআইডি নাম্বার হারিয়ে যায়, এনআইডি কার্ড, ওই ক্ষেত্রে নাম্বার দিয়ে আপনি উঠাতে পারবেন। আপনার এনআইডিও দিতে পারেন, ফর্ম নাম্বারও দিতে পারেন। তো দিন, মাস, বছর, তারপরে যে এখানে একটা কোড লেখা আছে, কোডটা অবশ্যই বসান, বসায় সাবমিটের চাপ দিবেন। তো আমি এগুলো পূরণ করে আসতেছি। তো আমার এগুলো সাবমিট করা শেষ। আমি জন্ম তারিখ দিলাম, তারপর মাস দিলাম, সাল দিলাম, সব বসানো শেষ। তারপর সাবমিট। তারপর আপনার এনআইডি কার্ডে মানে ঠিকানা যা দিছেন, জন্ম নিবন্ধনে যা ঠিকানা আছে ওটা দিবেন। বর্তমান ঠিকানা বরিশাল, আমার জেলা বরিশাল, ভোলা লালমোহন আমি দিলাম। আমার স্থায়ী ঠিকানা একই জায়গায়, যেটা থাকে ওটাই দিবেন। পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা নাম্বার থাকবে, নাম্বারে চাইলে নাম্বার চেঞ্জও করতে পারেন, যে যোগাযোগ তথ্য পরিবর্তন আমার যেহেতু আছে। এখন ওটিপিতে চাপ দিছি, ওটিপি পাঠাইবো। তো এখন আমি আমার কোডটি পাইছি। কোডটি পাওয়ার পরে যে পরবর্তীতে দিলাম, পরবর্তী দেওয়ার পরে যে এনআইডি অবশ্যই এগুলো করে নেবেন। তারপরে যে টপ ওপেন এনআইডি
এনআইডি ওয়ালেট অ্যাপটা ডাউনলোড দিয়ে নেবেন। তো এখন পরবর্তীতে চাপ দিলে গুগল প্লে স্টোরে চাপ দিলে যে আমার
চাপ দিলাম। এখন যে আমার চেহারা দেখতে বলতেছে, আমি দিলাম। এখন ডাইনে, এখন চোখের পলক বামে, ওকে আমার হয়ে গেছে। তারপরে যে এখন আমার আসছে, তারপরে issue payment smart card status download, ডাউনলোডে ক্লিক করবেন। তারপরে যে ডাউনলোড অপশন এসে পড়ছে, এই যে আমি ডাউনলোড পিডিএফ দেখতে থাকুন। এই যে এনআইডি ডাউনলোড হয়ে থাকে। ডাউনলোড হয়ে গেলে এটা আপনারা চাইলে কোনো দোকানে যাওয়া বা প্রিন্ট আউট করে উঠে নিতে পারবেন, ফোনও থাকবে, কোনো সমস্যা নাই।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।